হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি সেই সমস্ত চাষি ভাইদের জন্য যারা সামনে আলু লাগাচ্ছেন বা লাগাতে চলেছেন, তাদের জন্য কিছু ইম্পর্ট্যান্ট ওষুধ স্টেপ বাই স্টেপ। আলু চাষের প্রাথমিক পর্যায়ে যারা জমি রেডি করবেন বা জমিতে চাষ দিচ্ছেন, তারা জমিতে অবশ্যই দেবেন aries এর calbore। এতে এটার মাটি শোধন করতে এবং এটার মধ্যে আছে boron, calcium, sulphur, magnesium, potassium, সোহাগা মিশ্রিত সার। এটি জমির উর্বর ক্ষমতা বাড়ায়, আলুতে যে দেদো হয় বা আলুর মধ্যে যে দাগ হয় বা আলু ফাটা রোগ, এগুলো কি কন্ট্রোল করতে পারে খুব ভালোভাবে এবং মাটিটা শোধনের কাজও করে। তো আপনারা প্রাথমিক পর্যায়ে বিঘাতে চার কেজি করে aries এর calbore অবশ্যই দেবেন। নেক্সট হচ্ছে যে ওষুধটি, সেটা হচ্ছে pendimithail. জমি চাষ দেওয়ার পর কিংবা আলু বসানোর তিন দিনের মধ্যে ব্যারেলে আশি থেকে একশো এমএল এই ওষুধটি ধানু টপ বা pendimithail আপনারা অবশ্যই স্প্রে করবেন, তাহলে আগাছাটা বেরোবে না আপনার জমিতে। এবং পরবর্তীকালে যদি আগাছা বেরিয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন ক্রিজিন প্লাস। এটি সরু পাতা, চওড়া পাতা সব রকমের আগাছাকে কন্ট্রোল করতে পারে। আর তৃতীয় হচ্ছে আপনাদের আলু যখন বসাচ্ছেন তখন মাটির নিচে আপনারা দিতে পারেন কাটা ফোর জি গোত্রের ওষুধ বা ক্লোরো টোয়েন্টি গ্রুপের ওষুধ বালির সঙ্গে মিশিয়ে আপনারা জমিতে দিতে পারেন, তাহলে লেদা পোকার চাপ আপনাদের সেরকম হবে না। আর হচ্ছে আলু বেরোনোর পর আপনার আপনারা যে fungicide টা প্রথম স্প্রে করবেন সেটি হচ্ছে Dhanuka র conika. কণিকাটা আপনারা প্রথম স্প্রে হিসেবে ব্যবহার করবেন। তার পরবর্তীকালে আপনারা mancozeb গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন, অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারেন, কিন্তু প্রথম স্প্রে অবশ্যই করবেন conika. আর আমি বলবো mancozeb এর ওষুধ ব্যবহার না করে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন কার্বনডাজিম এবং mancozeb গ্রুপের ওষুধ। এটা শুধু mancozeb এর থেকে আমার মতে বেটার রেজাল্ট করবে। এবং যে সমস্ত চাষি ভাইরা একটু ভালো ওষুধ দিতে চাইছেন তারা তারা দিতে পারেন Basf এর cabritop কিংবা Basf এর merivon fungicide.
দ্বিতীয়ত, আলু গাছে যখন আপনারা গোড়া বাঁধবেন তখন যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, সেটা aries এর অর্গাবুস্ট আপনারা ব্যবহার করতে পারেন। তার সঙ্গে অবশ্যই ওয়ান অ্যান্ড অনলি অবশ্যই mycoresuper আপনারা বিঘাতে দু কেজি করে mycoresuper আপনারা যে কোনো অনুখাদ্যের সঙ্গে মিশিয়ে গোড়া বাঁধবেন আলু গাছের, তাহলে আলুর ধরাটি, আলুর ফলন অনেক বেড়ে যাবে, বহু গুণ বেড়ে যাবে। আপনারা মাত্র এক বিঘা জমিতে আপনারা ট্রাই করে দেখতে পারেন, বা এক কাঠা জমিতেও আপনারা ট্রাই করে দেখতে পারেন, দুর্দান্ত রেজাল্ট। আর আলুতে জাপ পোকা বা আলুর পাতা কুঁকড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন রেডি প্লাস বা ট্যাগ ওশেন জাতীয় ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা ভালো উপকৃত হবেন আশা করছি। আর হচ্ছে বাকি যে ওষুধগুলো লাগে সেগুলো যদি আপনাদের লাগে, মানে ধসা লেগে যায়, সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন flicksuper ইউজ করতে পারেন, বিএসএফের আপনারা cabritop ইউজ করতে পারেন, আর যে fungicide টা বললাম merivon, এটা ইউজ করতে পারেন, খুব ভালো রেজাল্ট আপনাদের আসবে। শুধু mancozeb স্প্রে করার থেকে আমার মতে আপনারা সাইমক্সিন mancozeb বা খুব কমের মধ্যে হলে কার্বনডাজিম mancozeb আপনারা ব্যবহার করতে পারেন। আরেকটি খুব ভালো ওষুধ হচ্ছে অ্যাজোস্ট্রোবিন mancozeb এবং টিবুকোনাজল তিনটে মিশ্রণে সোয়ালের অ্যারিন আপনারা ব্যবহার করে দেখতে পারেন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। আসছে ভিটামিনের কথায়, আলুর পঁয়ত্রিশ দিন থেকে চল্লিশ দিন বয়সে আপনারা ব্যারেল প্রতি কুড়ি থেকে পঁচিশ এম এল হারে অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে করবেন এবং আপনার আলুর যখন বয়স হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন তখন আপনারা স্প্রে করতে পারেন ম্যারিনো গোল্ড কিংবা মোভোমিন, সঙ্গে পঁচিশ থেকে তিরিশ গ্রাম করে বোরন অবশ্যই আপনারা দেবেন। আর এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর এতটুকু যদি ভিডিওটি আপনাদের কাজে লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন।